তুই এক কাজ করবি, খুব তাড়াতাড়ি বাবার কাছে গিয়ে তোর আর আমার বিয়ের কথাটা বলবি। বাবা, এই ছেলেকে রানা। বাবা, বাবা, বাবা কোথায়?
আরে মা, তুই?
বাবা কেমন আছো?
মা, আল্লাহ ভালো রাখছে। তা তুই কেমন আছোস?
এই তো বাবা, আমিও ভালো আছি।
কতদিন পর তোরে দেখলাম রে মা। তো আইতে কোনো কষ্ট হয় নাই তো?
হ্যাঁ বাবা। না বাবা, কিন্তু তুমি শুকিয়ে গেছো।
না না, আমি ঠিক আছি মা, বরং তোর মুখটাই শুকনা শুকনা লাগে, মনে হয় সারাদিন আজকে কিছু খাস নাই।
খেয়েছি বাবা, খেয়েছি। তুমি সেই আগের মতোই রয়ে গেলে, সব সময় ছোটবেলার মতোই এখনো বলছো যে আমি শুকিয়ে গেছি। আসলে আমি শুকাইনি, ঠিকই আছি।
না রে মা, ওইভাবে কইস না। সন্তানরা খাওয়ার পরেও মা বাবার মনে হয় যে সন্তান বুঝি খায় নাই।
বাবা বুঝতে পেরেছি, আজকে সারা দিন তুমি এই আলাপই করবে। আচ্ছা যাই হোক, তুমি আমার ব্যাগটা নিয়ে একটু কষ্ট করে ভিতরে যাও, আমি একটু ঘুরে আসি।
কি বলিস, এই তো 2 মিনিট আগে আসলি, আর এখনই তুই বের হয়ে যাবি, কই যাবি?
বাবা আমি আমার বন্ধুর সাথে দেখা করতে যাব, মানে রানার সাথে।
ও রানার সাথে?
হ্যাঁ।
হ্যাঁ তা যাস, কিন্তু মা আসলি ঘরে বস, কিছু খা, তারপরে যা।
না বাবা, আমার এক্ষুনি যেতে হবে, আমি ওর সাথে দেখা করে তারপর চলে আসবো। তুমি একটু কষ্ট করে ব্যাগটা নিয়ে যাও আমার লক্ষ্মী বাবা। টাটা।
পাগল একটা।
রানা, রানা, রানা কই?
কিরে মা Othoi, তুই কেমন আছস?
আমি ভালো আছি, রানা কই?
দেখ, আমি তোরে জিগাইলাম তুই কেমন আছিস, তুই আমারে তো জিগাইতে পারিস খালা তুমি কেমন আছো, তা না কয়ে রানা কই?
আচ্ছা খালা, সেটা পরে জিজ্ঞেস করবো, আগে বলো না রানা কোথায়?
রানা আছে মনে হয় ওই পাশে বাগানে। বাগান এই তো।
ওই তোরা কই গেলি?
খালা তুমি ভালো আছো তো?
হ্যাঁ,
রানা আয় না, তোর সাথে আমার কিছু কথা আছে, তাড়াতাড়ি আয়।
ও মা, এটা আবার কি হইল? এক ঘন্টা পরে কই খালা তুমি কেমন আছো, আবার গেল গা। তার মানে তো কিছুই বুঝলাম না, আল্লাহ জানে।
আয় দাঁড়া এখানে। বাবা রানা, তোরা তো একদমই হিরোর মতো লাগতেছে রে, সত্যি আগের থেকে তুই অনেক সুন্দর হইছস।
তাই নাকি? তোরেও দেখতে অনেক সুন্দর লাগতেছে, একদম ফিল্মের নায়িকাদের মতো।
হয়েছে হয়েছে, আর চাপা মারিস না। আচ্ছা রানা, সত্যি করে একটা কথা বলতো, আমি যে এই যে এতদিন ঢাকায় ছিলাম, হ্যাঁ, তুই আমাকে মনে রেখেছিস তো? আমাকে ভুলে যাসনি তো?
এটা কেমন কথা বললি অথই? তরে ভুলে যাবো? তরে ভুলে যাওয়ার আগে আমি তো আমার নিজেরই ভুলে যাবো। তরে ভুলে যাওয়া তো আমার পক্ষে কোনোদিনই সম্ভব না।
আমি জানতাম তুই ঠিক এই কথাটাই বলবি। জানিস, আমি যখন ভার্সিটিতে যেতাম ঠিক প্রত্যেকটা মুহূর্তে আমি তোকে মিস করতাম। ভাবতাম রানা এখন কি করছে, কি খাচ্ছে, কার সাথে ঘুরছে, কার সাথে কথা বলছে, এই সব কিছু মনে করতাম।
আমিও সবসময় তোর কথাই ভাবতাম। যখন খুব একা থাকতাম খুব বেশি মনে হইতো তোর কথা। আমরা যে একসাথে যে সময়গুলো কাটাইতাম সেই সময়গুলোর কথা খুব মনে হইতো। আর তাছাড়া বাড়িতে যখন থাকতাম তখন তোর কথা চিন্তা করতাম। মা পিছন থেকে এসে আমাকে ডাক দিত, তখন বলতো তুই কি অথইয়ের কথা চিন্তা করতেছস? তখন মুচকি হাসিতে মনে মনে চিন্তা করতাম যে হ্যাঁ মা তুমি সত্যি কথাই বলছো।
বুঝতে পেরেছি, আর বলতে হবে না রানা যে আমাকে কতটা মিস করেছে। আচ্ছা যাই হোক, তোর সাথে আমার কিছু জরুরি কথা আছে।
কি কথা বল?
তুই তো জানিস রানা, আমি তোকে কতটা ভালোবাসি। তুই এক কাজ করবি, খুব তাড়াতাড়ি বাবার কাছে গিয়ে তোর আর আমার বিয়ের কথাটা বলবি। আমি কিন্তু এভাবে আর থাকতে পারছি না, আমি খুব তাড়াতাড়ি তোর বাড়ির বউ হতে চাই।
ও এই কথা, সেটা তো আমি জানি। আচ্ছা ঠিক আছে, খুব তাড়াতাড়ি বলতে কি আমি আজকেই তোর বাবার কাছে যাব, যে আমি তোর বিয়ের কথা বলবো।
সত্যি?
সত্যি, তুই চল।
আচ্ছা ঠিক আছে, আয়। দাঁড়া। বাবা, বাবা কোথায় তুমি?
কি রে মা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা কেমন আছো?
এই তো চাচা ভালো, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো।
বাবা, রানা তোমার সাথে কিছু কথা বলবে, তাই আর কি ও আমার সাথে আসলো।
কথা বলবে? বলবে তো বলো বাবা, কি বলবা?
হ্যাঁ বলতেছি। অথই তুই ঘরে যা।
আমি কেন ঘরে যাব, আমার সামনেই বল।
যা তো।
চাচা আসলে বলতে চাইছিলাম কি, অথই তো অনেক বড় হয়েছে, ওর একটা ভালো দেখে বিয়ে দেওয়া উচিত।
হ্যাঁ বাবা, আমিও চিন্তা করি অথই বড় হয়েছে, এখন ওকে বিয়া দিব। আমার লেভেলের একজন আত্মীয় পাইলেই আর একটা প্রতিষ্ঠিত ছেলে পাইলেই আমি তার হাতে আমার মেয়েটা তুলে দিতাম বাবা।
হ্যাঁ চাচা, আপনি ঠিকই বলছেন, আপনার যে আভিজাত্য সেরকমই একটা ছেলের কাছে আপনার বিয়ে দেওয়া উচিত। তো তাই বলছিলাম অথই অনেক বড় হয়ে গেছে, এখন যদি তার বিয়ে না দেন যুগ জামানা বেশি ভালো না, তাই আর কি আপনার সাথে একটু কথা বলতে আসছিলাম।
হ্যাঁ বাবা বলো। তো তোমরাও দেখো, যদি একটা ভালো ছেলে পাও তাহলে আমার অথইকে আমি বিয়ে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনি বিষয়টা একটু মাথায় রেখেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনি বিয়েটা দিয়ে দিন।
আচ্ছা বাবা, আচ্ছা যাও।
আমি আসি।
বাবা, রানা, এ কি বাবা, রানা কোথায়?
মা ও তো চলে গেছে।
বাবা, ও কিছু বলেছে?
হ্যাঁ বলছে মা, আসলে রানার সাথে আমার যে কথা হলো, রানা তোর বিয়ের ব্যাপারে কথা বলছে।
বলে দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বাবা।
আচ্ছা মা, তোর এই বিয়ের ব্যাপারে আবার অমত নাই তো?
না না বাবা, অমত কেন থাকবে, তুমি আমার বাবা, তুমি যা সিদ্ধান্ত নিবে সেটাই আমি মাথা পেতে নিব।
আমি জানতাম মা, আমার অথই কখনোই আমার কথার অবাধ্য হবে না।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি ঘরে গেলাম।
আচ্ছা যা, আল্লাহ যেন ভালো একটা ছেলে মিলিয়ে দেয় আমার অথইয়ের জন্য।
রানা, কি রে তোর কি হইছে?
না মা, তেমন কিছুই না।
তেমন কিছুই না। শোন রানা, আমি তোর মা, হ্যাঁ আমার চোখরে তুই ফাঁকি দিতে পারবি না। বাবা, ও তুই তোরে কিছু কইছে? তুই ক আমার কাছে।
হ্যাঁ মা, ওই কিছু বলছে, ওর বাড়িতে বিয়ের কথা বলতে কইছে।
বিয়ের কথা তো কইছিস তুই ওর বাপেরে?
হ্যাঁ মা, আমি কইছি।
তাইলে তাইলে তো তোর ভালো দেখে পাঞ্জাবি কিনতে হইব রে বাবা, বিয়ের বাজার ঘাট করতে হইব।
না না মা, কিছুই করতে হইব না।
কিছুই করতে হইব না কেন? এটা তুই কি কথা কস?
হ্যাঁ মা, বিয়েটা আমার সাথে না, অন্য কারোর সাথে। জানো মা, আমি অনেক আশা নিয়ে অথইয়ের বাবার কাছে গেছিলাম আমার আর অথইয়ের বিয়ের কথাটা বলার জন্য, কিন্তু অথইয়ের বাবার কথা শুনে মনে হইল আমরা যে গরিব, আমার কাছে অথইয়ের বিয়ে দিব না। অথইয়ের বাবার যেমন বড় লোক, তাদের লেভেল অনুযায়ী একটা ছেলের কাছে বিয়ে দিব। তার মুখে এরকম কথা শুনে আমি আর সহজ সহজ করে বলতে পারি নাই মা যে আমি অথইয়ের কতটা ভালোবাসি। তাই তার বুঝাই আসছি ভালো একটা ছেলের কাছে জানি অথইরে তুলে দেয়।
না না রানা, তুই এটা খুব খারাপ কাম করছস। তোর একবারের জন্য হইলেও অথর বাপের কাছে তোর কওয়া উচিত ছিল যে তোরা দুইজন দুইজন রে অনেক ছোট থেকে ভালোবাসস, তোরা দুইজন রে দুজনে চাস।
হ্যাঁ মা, চাইতাম, কিন্তু এখন চাই না। কেন চাই না জানো মা? গরিবের জন্য আসলে ভালোবাসা না, গরিবের জন্য স্বপ্ন দেখাও নিষেধ। বুঝতে পারছিলাম না যে পৃথিবীতে টাকা পয়সা সব কিছু। আজকে টাকার কাছে আমার ভালোবাসা হেরে গেল। তারপরে যদি অথরে কোনোভাবে বলি, ও যদি কখনো আমার বাড়িতে বউ হয়ে আসে, আমাদের যে অবস্থা এখন হয়তো আবেগে পড়ে আমার বিয়েতে রাজি হইতে পারে, কিন্তু কয়েকদিন পরে যখন অভাব দেখা দিব তখন ওরা আমার সহ্য হবো না। এই সব কিছু চিন্তা করে আমি আমার ভালোবাসার কুরবানি দিয়ে দিছি মা।
বাজান, তুই যে ওর বাপের কাছে তোর বিয়ের কথা কস নাই, এটা কি তুই জানে?
না মা, জানে না, আর আমি জানাইতেও চাইনি। আর এই বিষয় নিয়ে আর কোনো কথা বলো না মা, আমার ভালো লাগতেছে না, আমি ঘরে গেলাম।
রানা, এখন কি হইব? আমার পোলাটা যে একেবারে মন খারাপ করে থাকবো। আমার কি কিছু করার আছে? না না, ও তো আবার মানাও করলো এই বিষয়ে যেন অথই না জানে। আমি এখন কি করি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন। আসতে তো কোনো অসুবিধা হয় নাই?
না, অসুবিধা নেই, বসেন।
আচ্ছা বসি। মামুনি, অথইকে নিয়ে আসো। আয় মা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খুব লক্ষ্মী মেয়ে আমার। তো ভাইজান, কিছু জিজ্ঞাসাবাদ করার থাকলে করে।
আসলে জিজ্ঞাসা করার মতো তেমন কিছু নাই, আপনার মেয়ে বলে কথা। মা জননী, তোমার মুখটা একটু দেখাও।
মুন্নি, মুখটা একটু দেখাও।
আচ্ছা আচ্ছা।
কিরে মা, নিচ দিকে তাকায় রইছিস কেন? এই দেখ, ছেলে তোর পছন্দ হয়েছে কিনা দেখবি না?
বাবা, আমার দেখতে হবে না, তোমার পছন্দই আমার পছন্দ, তুমি যা ভালো মনে করো তাই করো।
না রে মা, নিয়ম আছে, দেখতে আসলে দুইজন দুইজনের দেখা লাগে।
বাবা, এই ছেলেকে রানা কোথায়?
কিরে মা, রানা কি আসার কথা ছিল?
হ্যাঁ, কেন রানা তোমাকে কিছু বলে নাই?
হ্যাঁ বলছে, ভালো একটা ছেলে দেখে বিয়ের কথা হয়েছে ওর সাথে।
হ্যাঁ, রানা এসব বলছে তোমাকে?
Othoi,
রানা, এটা তুই কি করলি?
কেন, কি হয়েছে?
কি হয়েছে তুই জানোস না? আবার জিজ্ঞেস করতেছস? আচ্ছা, তোর কি একটা বারও মনে হইলো না যে আমি তোরা ছাড়া বাঁচমু না মরমু? আচ্ছা রানা, আমি তো তোরে বলছিলাম আমার আর তোর বিয়ের কথা বাবার কাছে বলতে, আর তুই কিনা বাবারে বলছস অন্য ভালো একটা ছেলের কাছে আমারে তুইলা দিতে। কেন রানা, কেন তুই এই কাজটা করছস? তুই কি আমারে ভালোবাসিস না?
হ্যাঁ বাসি, একটা কথা মনে রাখবি Othoi, এই পৃথিবীতে রানা যদি কারো বেশি ভালোবাসে সেটা হচ্ছে Othoi, মানে তুই, তাছাড়া অন্য কেউ না।
না না না, তুই যদি আমারে ভালোবাসতি তাহলে এই কাজটা করতে পারতি না তুই।
দেখ Othoi, এই কাজটা আমি তোর ভালোর জন্যই করছি।
আমার ভালোর জন্য তুই এসব করছস। আমি কিনা তোরে ভালোবাসি আর তুই কিনা চাইছস আমি অন্য কারোর বউ হই। কেন রানা, তুই সত্যি করে বল তো, তুই কি আমারে ভালোবাসিস না? কেন আমার সাথে এমন করতেছস?
কেন করতেছি জানতে চাস? আমি তোদের বাড়িতে গেছিলাম তোর বাবার কাছে আমার আর তোর কথাই বলার জন্য, কিন্তু তোর বাবার কথা শুনে মনে হইল সে চায় আমার কাছে না, আমার থেকে ভালো কোনো ছেলের কাছে তোর বিয়ে দিতে। আর তাছাড়া তোর অনেক বড় লোক, আমরা গরিব, আমার সাথে তোর যায় না। তোর বাবার মুখ থেকে এই সমস্ত কথা শোনার পরে আমি আর আমার ভালোবাসার কথা তোর বাবার কাছে বলতে পারি নাই, তাই নীরবে বুক ভরা কষ্ট নিয়ে তোর বাড়ি থেকে ফেরত আসছি, আর তার মুখের উপর বলে আসছি জানি ভালো একটা ছেলের কাছে তোর বিয়ে দেয়।
কেন রানা, তুই তো আমারে ভালোবাসিস, তাহলে কেন তোর ভালোবাসাটা এইভাবে কুরবানি দিতে চাইতেছস? তুই কি বাবার মুখের উপর বলতে পারতিস না যে তুই আমারে ভালোবাসোস, তুই আমার ছাড়া থাকতে পারবি না, আমি তোর ছাড়া থাকতে পারবো না?
বলতে পারতাম, কিন্তু আমি খুব ভালো করে জানি তোর বাবা আমার আর তোর সম্পর্ক কোনোদিনই মেনে নেব না। তোর বাবা জানে তুই আর আমি খুব ভালো বন্ধু, এর জন্য চিন্তা করলাম আমাদের এই বন্ধুত্ব সম্পর্কটাই থাক।
বন্ধু না? খুব ভালো, আল্লাহ আমারে খুব ভালো একটা বন্ধু মিলাই দিছে, যে বন্ধু কিনা মানুষ ভালো না, তুই বন্ধু মানুষ ভালো না, তুই একটা বেঈমান, তুই একটা বেঈমান। আর একটা কথা শুনে রাখ, তোর কথায় বাবা যার সাথে আমার বিয়ে ঠিক করছে, আমি ঠিক সেই ছেলেরই বিয়ে করবো তোর চোখের সামনে।